197 এর সাথে কত যোগ করলে সংখ্যাটি 9, 15 এবং 25 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? আমাদের 197 এই সংখ্যাটি দেওয়া আছে, এই সংখ্যাটির সাথে কত যোগ করলে 9, 15 এবং 25 দ্বারা ওই সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে? প্রথমে আমরা 9, 15 এবং 25-এর লসাগু বের করব। তাহলে আমরা দেখি 9, 15, 25-এর লসাগু কত বের হয়। আমরা যদি এটাকে 3 দ্বারা ভাগ করি তাহলে 3 তিরিকে 9, 3 5 15, 25টা আমরা এইভাবে রাখলাম। এখন যদি আমরা আবার 5 দ্বারা ভাগ করি তাহলে 3 5 1 5, 5 5 25। এটা লসাগু কি পেলাম? লসাগু 3 গুণন 5, 3 গুণন 5, তার মানে হচ্ছে 3 5 15, 5 15 75, 3 75 225। আমরা 9, 15 এবং 25-এর লসাগু পেলাম 225। তাহলে এই 225কে যদি আমরা এই 9, 15 আর 25 দ্বারা ভাগ করি তাহলে এটা নিঃশেষে বিভাজ্য হবে। আর এখানে বলা আছে 197 এর সাথে কত যোগ করলে এই 9, 15, 25 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এই 9, 15, 25 দ্বারা যদি এই 197কে আমরা ভাগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য হবে না। তাহলে এই 197 এমন সংখ্যা বানাতে হবে যে সংখ্যাটা আমাদের এগুলো দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়। 9, 15, 25-এর লসাগু পেলাম 225। এই 225 থেকে আমরা 197 বিয়োগ করব। বিয়োগ করলে যে অ্যান্সারটা হবে সেটাই আমাদের সঠিক অ্যান্সার হবে। 197 যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো 7 আছে কত হলে 15 হবে, 8-এ, 10 আছে কত হলে 12 হবে, 2-এ 28। এই 197-এর সাথে যদি আমরা 28 যোগ করি তাহলে আমরা এই সংখ্যাটি 9, 15, 25 দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো। তাহলে আমাদের সঠিক উত্তর হলো 28। এটাই আমাদের সঠিক উত্তর।